Kasba ল'কলেজে ছাত্রীকে ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে মশাল মিছিল করল BJP. শ্রীরামপুর সাংগঠনিক জেলার কার্যালয় থেকে শ্রীরামপুর বটতলা পর্যন্ত মিছিলে বহু BJP কর্মী সমর্থকরা অংশ নেয়। বটতলা মোড়ে অবস্থান বিক্ষোভে বসে BJP কর্মী সমর্থকেরা। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে প্রতিবাদে তার দেওয়া ছবি কুশপুতুলে জুতো মারেন তারা। এরপরেই সে কুশপুতুল পোড়ানো হয়। BJP র এই কর্মসূচিতে অবরুদ্ধ হয়ে যায় জিটি রোডের বটতলা মোড়।
আজকে বিক্ষোভ কর্মসূচি টিএমসিপি ছাত্র নেতা দ্বারা নারীকে ধর্ষণ করার অপরাধে তার ফাঁসির দাবিতে এবং মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে এবং কল্যাণ ব্যানার্জির পদত্যাগের দাবিতে আজকের এই বিক্ষোভ।
কেন কল্যাণ ব্যানার্জি পদত্যাগ কেন?
কল্যাণ ব্যানার্জি প্রথম দিন যে বয়ান দিয়েছে, ওনার কোনো অবস্থাতে এমপি থাকা উচিত না। উনি নারী জাতিকে অসম্মান করেছেন যে একজন বন্ধু সঙ্গে থাকলে তাকে নাকি সুরক্ষা দেওয়া যায় না কলেজের মধ্যে। এইরকম সরকার মানুষ চায় না, পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষ চায় না, মা বোনেরা চায় না এরকম একটি সরকার পশ্চিমবঙ্গে থাকুক এবং শ্রীরামপুর লোকসভাতে কল্যাণ ব্যানার্জি থাকুক।
এই যে প্রতিবাদ কর্মসূচি, আগামী দিনে কি করবেন?
আগামী দিনে এই প্রতিবাদ কর্মসূচি আরো দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং যেভাবে পশ্চিমবঙ্গে মা বোনেদের মা বোনেদের ওপরে এবং ধর্ষণের কাণ্ড প্রতিনিয়ত প্রতিদিন হচ্ছে এবং মমতা ব্যানার্জি এবং তার সরকার এটাকে সাপোর্ট করছে, তার বিরুদ্ধে আমাদের এই লড়াই সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, মেহনত মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিনে আমরা মমতা ব্যানার্জির সরকার যতক্ষণ না উৎখাত করতে পারছি ছাব্বিশের নির্বাচনে, ততক্ষণ এই আন্দোলন আমাদের চলবে।
সকলকে অনুরোধ, আপনারা।